আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen ব্লগে সবাইকে আরও স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আমি করে দেখাবো হাতে মাখা আলু দিয়ে গরুর মাংসর ঝোল। এখানে আমি কোরবানির মাংস নিয়েছি আর দেখতে বোঝা যাচ্ছে যে অনেকগুলো চর্বি আছে, তো আমি চর্বিগুলো ফেলে দিইনি আর খুব সুন্দর মতো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। তো আমি এটা আজকে হাতে মাখিয়ে রান্না করব। আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটি তারা মশলা দিব, 4টি এলাচ দিব, দুটো দারচিনি দিব, আর এটা হচ্ছে পিপল ফল। এই পিপল ফলটা কিন্তু ঠান্ডার জন্য খুবই উপকারিতা। এখানে দিয়ে দিব 8-10টি পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখানে একটু বেশি আছে, দেখা যাচ্ছে যে বেশি, তো এখানে অত একটা বেশি নেই, তো এটা তো ডিপে ছিল, তো বের করে রাখাতে পানি হয়ে গেছে, সেজন্য একটু বেশি মনে হচ্ছে, তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো। যেহেতু আমি একটু ঝাল ঝাল করবো সেজন্য একটু মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি একটি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, এর চাইতে একটু বেশি। দিয়ে দিব তেল, সয়াবিন তেল। আপনারা এখানে বুঝে শুনে দিবেন, যেহেতু চর্বি আছে সেজন্য একটু তেলটা পরিমাণ কম দিলেই হবে। তো এবারে খুব সুন্দর মতো হাতে মেখে নিব। আর যারা এই পর্যন্ত দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে একটি লাইক দিলে কি হয় ভুলে যান না, তো একটি লাইক দিয়ে খুব সুন্দর মতো একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি মাংসটা খুব সুন্দর মতো হাতে মেখে নিয়েছি। আর এই পর্যায়ে আমি হাত ধুয়ে একটু পানিও দিয়েছি অফ ক্যামেরা। আর এখানে 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, একটু ঝাল ঝাল করবো সেজন্য। এবার আমি ঢেকে দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, তাই না? তো এবার আমি দিয়ে দিব একটু গুঁড়ো দুধ 1 টেবিল চামচ। তো আপনারা চাইলে এখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। তো এবার আমি সরাসরি চলে যাব চুলাতে। তো এবার আমি কিন্তু একদম হাই হিটে আমি রান্না করছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। তো এবারে দেখেন আমি কিন্তু মাংসটা একটু রান্না করব, নাড়াচাড়া করে নিব।
তো হাতে মাখা গরুর মাংস কিন্তু খুব বেশি ভালো লাগে। তো হাতে মাংস মাখা সব কিছুই কিন্তু অসাধারণ লাগে এটা খেতে। তো আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন। সবাই জানি যে এটা আমরা খুব বেশি পছন্দ করি। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে অফ ক্যামেরা রান্না করছি। তো দেখেন আমার কিন্তু খুব সুন্দর মতো মাংসটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু হাতে মাখা যে পানিটা ছিল সেটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দিব। তো আলুটা খুব বড় সাইজ করে দিয়েছি, আর গরুর মাংসতে কিন্তু আলুর পরিমাণটা একটু বড় দিলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আমার কাছে তো খুব বেশি ভালো লাগে মাংসের আলু, সেজন্য আমি আলু দিয়েছি। তো এবারে আমি একটু আবার কষিয়ে নিব। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা অনেক আপুদের কাছে পৌঁছায় দিতে সাহায্য করবে। এটা একটা শেয়ারের কাজ করে, আমরা সবাই জানি। তো একটা লাইক আমরা দিতে ভুলবো না। তো দেখেন এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় বেশ কিছুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এবারে আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম তেল বের হয়ে গেছে আর খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। তো এবারে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব, যেহেতু আমি ঝোল রান্না করব সেজন্য। আপনারা যদি ভুনা খেতে চান, কম ঝোল খেতে চান, সেক্ষেত্রে পানিটা বাড়িয়ে কমিয়ে দিবেন। তো দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকই সুন্দর এসেছিলো আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছিল। তো এবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুবার রান্না করে নিব। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আলুটা কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে। কোরবানির মাংস সেজন্য সিদ্ধ হতে কিন্তু বেশি একটা টাইম লাগেনি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব টালা জিরা গুঁড়ো, দিয়ে দিব গরম মশলা গুঁড়ি। এখানে জায়ফল জুজি সব কিছুই আছে। এটা আমি হোমমেড করেছিলাম ঘরে, সেটাই আমি শেয়ার করলাম। আপনারা চাইলে দোকানে থেকে কিনে এনেও দিতে পারেন, তবে ঘরেরটা দিলে এটার সেন্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো এবার আমি দেখেন নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।